বন্ধুরা ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত আজকের বিশেষ নিবেদন সুচিত্রা লেখা মায়া। মানিকের মা কাজে এলো না অপেক্ষা করে করে দশটা নাগাদ নিজেই রান্নাঘরে ঢুকে পড়েছিল রঞ্জন তারা অবশ্য নেই রান্না আরও পরে চাপালেও চলে কিন্তু ছুটির সকালে একা ফ্ল্যাটে সে এখন করবেই বা টিভি দেখবে বসে বসে একঘে ভীষণ একঘে বই পড়বে ক্লান্তিকর গান শুনবে ইচ্ছে করছে না গড়াগড়ি খাবে বিছানায় তাও ভালো লাগছে না আবার উল্টোবে খবরের কাগজ ধূত তার চেয়ে বরং এই রান্না খেলাটা কি মন্দের ভালো নয় রঞ্জন একটা মেনু এঁচে নিল মনে মনে মেন আইটেম ডিমের ঝোল আর ভাত সঙ্গে মুগ ডাল আলু ভর্তা ডালে সম্বর দেওয়া নিয়ে অবশ্য একটু সমস্যা হয় পনেরো বছর একা বাস করেও কায়দাটা এখনো পুরোপুরি আয়ত্তে আসেনি হয় জিরে বেশি পুড়ে যায় নয় শুকনো লঙ্কা ভাজা হয় না ঠিক ঠিক আর হলুদাতার আন্দাজ তো কখনোই নিখুঁত থাকে না সে নিজেই তো খাবে আজ আর একবার চেষ্টা চালানোই যায় ভাবতে ভাবতে হাত চলছে রাতের থালাবাটিগুলো মেজে ফেলল রঞ্জন সকালের চা জলখাবারের কাপ প্লেটও রান্নাঘরের ওয়াল ক্যাবিনেট খুলে জরিপ করল মশলাপাতির হাল আছে গুঁড়ো হলুদ গুঁড়ো লঙ্কা গরম মশলা সবই মজুদ শুধু পেঁয়াজ আদা রসুন মিক্সিতে ঘুরিয়ে নিলেই হাঙ্গামা শেষ কড়াইতে বসিয়ে রঞ্জন পেঁয়াজ নিয়ে পড়ল খোসা ছাড়ালো মন্দি কুচোচ্ছে ওফ কি ঝাজ বেদনার পরাকাষ্ঠা হাতের পিঠে বারবার চোখ মুছছে রঞ্জন নাক বেজে উঠল রঞ্জনের ভুরুতে কুঞ্চন মানিকের মা নি স্ত্রী এত বেলায় আসবে না তবে কে দীপঙ্কর ব্যাটার লেগে ফ্ল্যাট কেনার পর থেকে হানা দেয় মাঝে মধ্যে গৌরবও হতে পারে কিংবা আজিজুল ব্যাচেলার বনে যাওয়া বন্ধুর এই ফাঁকা ফ্ল্যাটের মতো তোফা আড্ডার ঠেক কটাই বা আছে প্রাণের সুখে গুলতানি মারো কাপের পর কাপ চা বানাও আর ওড়াও কিংবা বোতল খুলে বসে পড়ো এখানে তো তেমন কেউ নেই যে তোমায় ঠেলা মেরে ভাগাবে চিন্তাটায় যেন একটা চোরা বিষাদ আছে ছোট শ্বাস ফেলে দরজা খুলতে গেল রঞ্জন পাল্লা টেনেই রঞ্জন হতচকিত চৌকাটের উপরে এক ঝকঝকে তরুণী কালোর উপর জংলা ছাপ লং স্কার্ট টুকটুকে লাল টপ কাঁধে বাহারি ব্যাগ মুখটা যেন খুব চেনা চেনা কোথায় কোথায় দেখেছে দেখেছে প্রশ্ন করার আগেই মেয়েটি সপ্রতিপসরে জিজ্ঞেস করল আপনি নিশ্চয়ই রঞ্জন মজুমদার হতভম্ব রঞ্জন মাথা নাড়ল হ্যাঁ আমি মিমি আই মিন মধুরিমা আমার মায়ের নাম স্বাগতা আশা করি এর বেশি পরিচয় দেওয়ার প্রয়োজন নেই রঞ্জন পলকে বিদ্যুৎ সে ভুল নয় তো মিমি মিমি এসেছে তার কাছে যে মেয়েকে একটি বার দেখার জন্য একসময় সে মাথা খুঁড়েছে হতাশ হয়ে হালও ছেড়ে দিয়েছে কবে যেন সে আজ স্বয়ং রঞ্জনের দরজায় হাজির সম্ভব নাকি দিবা স্বপ্ন দেখছে রঞ্জন অস্ফুটে রঞ্জন বলল ও এসো এসো ভিতরে সরি এখানেই ঠিক আছে আপনাকে একটা জরুরি কথা বলতে এসেছিলাম অবিকল স্বাগতার গলা বাচন ভঙ্গেও হুবহু স্বাগতার সেই গনগনে তেজ সেই একই রকম কাঠিন্য রঞ্জনের বুকটা চিনচিন করে উঠল তবু চোর করে হাসি ফোটাল ঠোঁটে খানিকটা নাটুকে ভঙ্গিতেই বলে ফেলল আমার দরজা থেকেই ফিরে যাবে তুমি একবারটি ভিতরে পা রাখবে না কি খুব বেশি আকুতি ছিল মিমি যেন ক্ষণিক দোটানায় স্থির চোখে রঞ্জনকে নিরীক্ষণ করলো একটু কবজি উল্টে দেখল বুঝি করে নিল ভাবনা অবকাশ তারপর গলায় অল অলরাইট চলুন তবে আমি কিন্তু বেশিক্ষণ বসব না এসো তো দোকামরার ফ্ল্যাটে ড্রয়িং ডাইনিং স্পেসটুকু বড্ড অগোছালো হয়ে আছে আজ বেতের সোফায় যেমন তেমন ছড়ানো ইংরেজি বাংলা খবরের কাগজ মেঝেতে গড়া করে খাচ্ছে ছেঁড়া খাম খালি সিগারেটের প্যাকেট অ্যাস্ট্রে দুটোই টইটুম্বুর টিভির ওপর জলের বোতল সোকেস মাথায় ম্যাগাজিনের স্তু। ফাঁকা হুইস্কের বোতল শোভা পাচ্ছে টেলিফোনের পাশে দেখে শিশুও বুঝবে এ এক ছন্ন ছাড়া সংসার খবরের কাগজগুলো ছটপট সরাতে গিয়ে রঞ্জনের খেয়ার হলো আনাজ কাটার ছুরিটাও হাতে ধরা আছে এখনো মেয়েটাও যেন তেরচা চোখে দেখছে অস্ত্রখানা অপ্রস্তুত স্বরে রঞ্জন বলল পেঁয়াজ কাটছিলাম রেখে আসতে ভুলে গেছি মিমি হাসল না চোখ ঘুরিয়ে নিয়েছে খপ করে বোতলটা তুলে নিয়ে রঞ্জন তরিত পায়ে রান্নাঘরে গেল হৃৎপিণ্ড লাফাচ্ছে বুকে খানিকটা বাতাস ভরে করলো নিজেকে বোতল নামালো সিংকে ছুরি পায়ে পায়ে ফিরল ঘরে সোফা ছাড়ছে মৃদুস্বরে বলল দাঁড়িয়ে কেন বসো জল খাবে নো থ্যাঙ্কস নিমি বসেছে আরুষ্ট ভাবে দেওয়ালি রঞ্জনের কাঁধে আড়াই বছরের মিমি সেদিকে ঝলক তাকিয়ে দৃষ্টি ফিরিয়ে নিল কপালে চওড়া চৌড়া ভাঁজ ফেলে বলল আপনি নিশ্চয়ই আমাকে দেখে খুব অবাক হয়েছেন রঞ্জন যেন ঠিক শুনতে পেল না মিমিকে দেখছে নিষ্পলক কত বড় হয়ে গেছে তার মেয়েটা সেই কোঁকড়া কোঁকড়া চুল ফোলা ফোলা গাল গাবলু কবলু মিমির সঙ্গে মিমির মিল পাওয়া ভার সামান্য লম্বাটে মুখ সরু কপাল পাতলা পাতলা নাক ঈষৎ চাপা ঠোঁট আয়ত চোখ আর কাঁচোয়া চুলে শ্যামলা রঙা মিমি এখন অন্য রকম কার মতন হয়েছে মিমি স্বাগতা স্বাগতার মুক্ত গোল রঙও অনেক ফর্সা স্বাগতার বরং মিমির মুখের সঙ্গে রঞ্জনের মায়ের আদলি মেলে বেশি নিয়ে গেলেও চেহারাটাতে বদলাতে পারেনি স্বাগতা যাদের সে অসম্ভব অপছন্দ করত তাদেরই একজন রয়ে গেল মিমির অবয়বে মিমির কপালের ভাঁজ ক্রমশ ঘনতর ঠোঁটবে কে বলল আমি কিন্তু কোনো সারপ্রাইজ দেওয়ার উদ্দেশ্যে এখানে আসিনি ইনফ্যাক্ট আমার মাও জানে না জানলে অবশ্যই আমার আশাটা এলাও করতো না তাহলে এলে কেন ওই যে বললাম একটা ইম্পর্টেন্ট কাজে আপনাকে একটা ইনফরমেশন দেওয়ার ছিল কি বলতো আপনি একসময় একটা ইনস্যুরেন্স করিয়েছিলেন আমার নামে আঠারো বছরের পলিসি মিমি এতক্ষণে সরাসরি তাকিয়েছে মনে পড়ে কি মিমি কোন দিকে কথা ঠেলতে চাইছে বুঝতে পারছিল না রঞ্জন সত্যি বলতে কি এখনো তার বোধ সেভাবে ক্রিয়া করছে না মিমির আকস্মিক উপস্থিতিতে এখনো যেন ধাতস্থ হয়নি মগজে ফ্যাল ফেল চোখে বলল হ্যাঁ একটা করেছিলাম বটে আমার মেয়ে যাতে বড় হয়ে লামসাম একটা অ্যামাউন্ট পায় তার হায়ার এডুকেশনের জন্য কিংবা পলিসিটা করেছে ভালো ভালো তো নয় এ টাকা আমার চাই না বাক্যটা এমন তীক্ষ্ণ ভাবে মিমি খনিকের জন্য রঞ্জন যেন সরা হত। অতি কষ্টে হজম করল আঘাতটা জিজ্ঞেস করল কেন নেবে না জানতে পারি কি কেন নেব তার কোনো আনসার আপনার কাছে আছে কি না এ রঞ্জনকে ক্ষতবিক্ষত করতেই এসেছে আজ হাত বাড়িয়ে টেবিল থেকে সিগারেটের প্যাকেটটা তুলল রঞ্জন ধরিয়েও ফেললো একটা ফস করে টের পেল জ্বলন্ত সিগারেট আঙুলের ফাঁকে কাঁপছে টিপটি একটা ক্রোধ যেন থেকে ধেয়ে আসছে মস্তিষ্কে স্বাগত শুধু মেয়েকে ছিনিয়ে নিয়ে খান্ত হয়নি যত্ন করে তাকে শিখিয়েছে কিভাবে রঞ্জনকে অবজ্ঞা করতে হয় না ঘৃণা চোখের কোন দিয়ে রঞ্জনকে দেখছে মিমি বোধায় তুন হাতরাচ্ছে প্রস্তুতি নিচ্ছে আবার কোনো তীর হানার মাথায় একরাজ ধোঁয়া পাঠিয়ে রঞ্জন খানিকটা লাগামে আনলো নিজেকে গোছালো তবু ঝাঁজ একটু এসেই গেল গলায় আমার কাছে অনেক উত্তরই আছে মিমি তুমি কি সেগুলো শুনতে চাও মিমি ঘর ফেরালো দেওয়ালের দিকে কঠিন চোয়ালে উপেক্ষা রঞ্জন মরিয়া ভাবে বলল কোশ্চেন করলে রিপ্লাইয়ের জন্যও তৈরি থাকতে হয় মিমি নইলে কিন্তু যাকে প্রশ্ন করছো তার প্রতি অবিচার করা হয় মিমি তবু নীরব ঠোঁট কামড়াচ্ছে বিরক্তি চাপছে কি সিগারেটটা নেবালো রঞ্জন চেপে চেপে না সে বোধহয় মেয়েকে আচমকা সামনে পেয়ে জন্য ছটফট করাটা কি ছেলে মানুষের নয় আর সে বলবেই বাকি স্বাগতর সঙ্গে কেন তার সম্পর্ক বিশিয়ে গিয়েছিল কেন তারা পরস্পরকে দুটো বুনো জন্তুর মতো কামড়েছে সে তো তার আর স্বাগতার ব্যাপার শোনাবে কেন স্বাগতা যদি মেয়ের কানে বিষ ঠেলেও থাকে তিন লাইন কৈফিয়তকে সেই বিষকে নামাতে পারবে রঞ্জন ডিভোর্সের পর সে যে কতবার মেয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছে এমনকি স্বাগতা ফের বিয়ে করার পরও বারবার প্রত্যাখ্যাত হয়েছে অপমানিত হয়েছে এসব কথাই বা আজ মিমিকে বলে কি এমন মোক্ষ লাভ হবে মেয়ে যে তার প্রতি কতটা বিরূপ যে তো তার অভিব্যক্তিতেই স্পষ্ট ফালতু ফালতু সাফাই গিয়ে কেন মুখ নষ্ট করবে রঞ্জন বরং মেয়ে যে এত বছর পর তার কাছে এলো এই সুখটুকুকেই তো সে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে পারে এখন বাদানুবাদে না গিয়ে রঞ্জন সোজা হয়ে বসল গলা ছেড়ে বলল ওকে ইটস অলভ রাইট কিন্তু তুমি যে টাকাটা নেবে না তোমার মা জানে তো চেনে যাবে ও এখনো মাকে বলনি দ্যাটস নান অফ ইউর বিজনেস ইটস বিটুইন আমি আর মা আমি না চাইলে মা কখনো এই টাকা নিতে আমায় ফোর্স করবে না বটেই তো রঞ্জনের মুখে আরেক পুঁজ কালি পোলানোর সুযোগ স্বাগতা থোড়াই ছাড়বে হয়তো মেয়ের চাপড়ে বলবে বহত আচ্ছা অসভ্য দায়িত্ব জ্ঞানহীন মুখের উপর পলিসিটা ছুঁড়ে মেরে আয় তা এসব ভাবনা অবশ্য রঞ্জনকে সেভাবে বিচলিত করে না আজকাল ধুস কষ্ট পাওয়া সেই কুৎসের ধাপগুলো তো সে কবেই পেরিয়ে এসেছে এখন তো সে প্রায় গন্ডারেরই সগত্র তাও আবার শিং ভাঙা ম্লান হেসে রঞ্জন বলল ঠিক আছে এতই যখন আপত্তি নিও না টাকা আমার তো তোমার উপর কোনো জোর নেই না নেই তো মিমির স্বর রুক্ষতর আমারও আপনার উপর কোনো জোর নেই আর নেই বলেই ও টাকা টাচ করা আমার উচিত হবে না ব্যাস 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 ম্যাটার ইজ সেটেলড দুহাত তুলে মিমিকে থামালো রঞ্জন অনুনয়ের সুরে বলল এবার একটু রিল্যাক্স কর বলো কি নেবে চা না কফি আমি কিন্তু দুটোই ভালো বানাই সরি আমি এখানে আপ্যায়িত হতে আসিনি আহা উত্তেজিত হচ্ছ কেন লজিক্যাল রঞ্জন মাথাটাকে একদম বরফ করে ফেললো মিমির পুনো ঘোরার মতো হাবভাব দেখে এবার যেন একটু মজাই লাগছে তার হাসি হাসি মুখে বলল তুমি নিশ্চয়ই স্বীকার করো না আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক আছে নাই তো অর্থাৎ আমরা পরস্পরের অবশ্যই আমরা কি পরস্পরের শত্রু তাও তো নয় ঠিক মিমি থতমত চোখ পিটপিট করছে তাহলে কি দাঁড়ালো অনাত্মীয় এবং শত্রু নয় এমন একজন আমার বাড়ি এসেছে সে তাহলে আমার গেস্ট অতিথিকে আপ্যায়ন করা কি গৃহস্বামীর কর্তব্য নয় অন্তত প্রথম দিন মিমি চোখ কুচকে তাকিয়ে বুঝিবা পড়তে চাইছে রঞ্জনকে দেখতে দেখতেই নাক খুঁচকে গেল হঠাৎ জোরে জোরে শ্বাস টানছে বিড়ির করে বলল কিসের একটা পোড়া গন্ধ আসছে না হ্যাঁ তাই তো গ্যাসে ডিম আলু বসিয়েছিলাম গেল বোধ হয় বলেই ঊর্ধ্বশ্বাসে দৌড় যা ভেবেছে তাই জল ফুটে মরে গেছে কখন শুকনো কড়া পুড়ছে চরচর তাদের বাপ মেয়ের সম্পর্কের মতন আপন মনে হাসল রঞ্জন ঝটিতে নেভালো গ্যাস সাড়াশি বাগিয়ে ধরে কড়া নামালো সিংকে দীর্ঘস্ব স্টেপে ফিরছিল ড্রয়িং স্পেসে থমকালো হঠাৎ মিমি সোফায় নেই মিমি দেওয়ালের সামনে দাঁড়িয়ে মিমি গভীর মনোযোগে দেখছে টাঙানো ছবিটা কিছু কি মনে পড়ছে মিমির শৈশবের কোনো স্মৃতি একটু কি মেদুর হলো মিমির মন রঞ্জন গলা খাঁকারি দিল ছবিটা এখানেই তোলা তোমার বড় মামার ক্যামেরায় এই ফ্ল্যাটটা তখন সদ্য কেনা হয়েছে বিদ্যুৎ লতার মতো সোফায় ফিরে গেল মিমি যেন রঞ্জনের কথাগুলো কানেই যায়নি এমন একটা ভান করে বলল আপনার ডিম আলুর কি খবর অবশিষ্ট আছে কিছু না জলে পুড়ে খাক মা আপনার সম্পর্কে ঠিকই বলে কি বলে সে আপনি শুনে কি করবেন কি বলে আমি জানি আমি সংসার করার অযোগ্য তাই তো ভুল হয় মেয়ের সামনে নিজেকে একজন দুঃখী অসহায় মানুষ হিসেবে প্রতিপন্ন করতে বাদ ছিল রঞ্জনের তাছাড়া সে তো এখন সত্যিই তেমন একটা খারাপ নেই বরং এক ধরনের জীবনে অভ্যস্ত হয়ে গেছে মিছিমিচি বাচ্চা মেয়েটার সহানুভূতি কারার অপচেষ্টা সে করবেই বা কেন রঞ্জন শব্দ করে হেসে উঠল রোজ এরকম হাল হলে কবেই পঞ্চভূতে বিলীন হয়ে যেতাম আমার রাধার সময় কোথায় লোক একজন আছে সে যা বানিয়ে দেয় তাই সোনামুখ করে খেয়ে সে ডুব মারলে তবেই এই আপনার হাত জাগান আজ তো রান্নার বারোটা আজকে হবে ইচ্ছে হলে আবার বসাবো কিংবা মুড়িচি চিবাবো অথবা টোস্ট অমলেট বাইরে থেকেও খেয়ে আসতে পারি ফোন করে খাবার আনিয়েও নেওয়া যায় আর কোনো কিছুরই মুড না থাকলে হরি মটর বুঝলাম তা এরকম একা একা থাকার দরকারটা কি বয়সে দোকা চোটাবো কোথেকে জানো নেক্সট ফেব্রুয়ারিতে আমি হাফ সেঞ্চুরি করবো অনেক আগেই তো বন্দোবস্তটা করতে পারতেন তা হয়তো পারতাম কিন্তু একজনের জন্য প্রতীক্ষা করছিলাম যে কে সে রঞ্জন মনে মনে বলল তুই তুই মুখে রহস্যের হাসি টেনে বলল এতটা পার্সোনাল কথা তোমায় বলে ফেলবো এমন ঘনিষ্ঠতা আমাদের হয়েছে কি সরি মিমি পলকে গোমরা চোয়াল শক্ত কাঁচা কে বলল আমার জানার প্রয়োজনও নেই কি কাণ্ড চটে গেল কেন মেঘার রোত্তরে লুকোচুরি দেখে রঞ্জনের চোখ চিক চিক নরম গলায় বলল কুল কুল ফ্রিজে একটা কোল্ড ড্রিঙ্কস আছে দেব মিমির জবাবের অপেক্ষায় না থেকে ঠান্ডা পানির ঢাউস বোতলখানা বের করে আনল রঞ্জন দুখানা তরল ঠেলে একটা গ্লাস মিমিকে বাড়িয়ে দিয়ে বলল নাও চমক দাও গ্লাসটা ধরল মিমি তবে খাচ্ছে না ভাবছে কি যেন রঞ্জন মেয়ের মুখোমুখি বসল এবার আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করতে পারি কি তুমি তো বললে মাকে জানি আসোনি তাহলে এবারই ঠিকানা পেলে থেকে যেখান থেকে হোক তবু শুনি আপনাকে এত সব কথা বলবো এমন ঘনিষ্ঠ তো আমাদের হয়েছে কি রঞ্জন হেসে ফেলল চোখ নাচিয়ে বলল আমি অবশ্য সোর্সটা আন্দাজ করতে পেরেছি বিমার পলিসিতে এবারেরই অ্যাড্রেস দেয়া ছিল মিমি গোস ছোট্ট করে চুমুক দিল কোল্ড ড্রিঙ্কসে বুঝিবা অস্বস্তি গোপন করতে এবার নেক্সট পলিসিটা ছিল তোমার মার জিম্মায় সামহাও তুমি সেটি দেখে ম্যাচরিটির ডেটটা জানতে পেরেছো কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি তো টাকা পয়সা সংক্রান্ত চিঠি এবারের ঠিকানাতেই পাঠাবে সেই চিঠি পেয়ে আমি তোমার মার কাছ থেকে অরিজিনাল পলিসিটা চাইব বিমা অফিসে জমা করব তারপর চেক আসবে তার উপরে তোমার টাকা পাওয়ার প্রশ্ন এবং তার যথেষ্ট দেরি আছে তুমি সাত তাড়াতাড়ি না নেব না করে ওপর পড়া হয়ে ছুটে এসেছ কেন আমি পরে কোনো এম্বারেসিং সিচুয়েশনে পড়তে চাই না হুম তা পলিসিটা একেবারে হাতে করে নিয়ে চলে এলেই তো পারতে পরে পোস্টে পাঠিয়ে দেব কিংবা কুরিয়ারে আজ ডিসিশনটা জানিয়ে গেলাম ও কিন্তু আমার একটা খুঁতখুতানি রয়ে গেল কিসের পলিসিটা আমি করেছিলাম আমার দু বছরের মেয়ের নামে আমার ছোট্ট মিমিকে ওই উপহার দিয়েছিলাম গিফট ফেরত নেব সে আপনার ব্যাপার মিমির কলা যেন দুলে গেল সহসা পরক্ষণে ঠোঁট কামড়াচ্ছে ইচ্ছে হলে টাকাতে কোনো অনাথ আশ্রমেও দান করে দিতে পারেন সে তো নিজেও দিতে পারে সরি আপনার টাকায় নাম কেনার বাসনা মিমির অন্তত নেই কি অবলীলায় বাবাকে অপমান করে চলেছে মেয়ে রঞ্জনের বুকের মধ্যে দিয়ে শুকনো বাতাস বয়ে গেল দুলে উঠছে পুরনো পুরনো ছবি স্বাগতার বাপের বাড়িতে মিমিকে ফোন করেছে রঞ্জন তোতা পাখির মতো মিমি দূরভাষে আওড়াচ্ছে তুমি দুষ্টু তুমি খারাপ তুমি কখনো আমায় ফোন করবে না মেয়েকে চোখের দেখা দেখতে স্বাগতার বাড়ি ছুটে গেছে রঞ্জন দরজা খুলে স্বাগতার রক্তচক্ষু ফের তুমি চালাতে এসেছো ডাকবো মেয়েকে শুনবে সে তোমার কাছে যেতে চায় কি না মায়ের হাত চেপে আছে মিনি কটকট বলছে তুমি পঞ্চা তুমি ভালো নাও একদম আমার কাছে আসবে না কোর্টের সিদ্ধান্ত মোতাবেক তারপরও হয়তো জোর করে মেয়েকে দেখতে চাইতে পারতো রঞ্জন কিন্তু কাকে দেখবে সে স্বাগত আবার বিয়ে করার পর অনেকে বলেছিল এবার তুই কোর্ট থেকে মেয়ের কাস্টাডি চেয়ে এনে রঞ্জনের সাহসে কুলোয়নি মেয়ে যদি আবার মুখের উপর না বলে দেয় আবার যদি সেখানো বুলি উকড়ে দেয় এখনো কি সেখানো বলে আওড়াচ্ছে মিমি মনে হয় না ছোটবেলা থেকে কোনো ধারণা মগজে গেথে দিতে পারলে তা ক্রমে বিশ্বাসে পরিণত হয় স্বাগত সফল মেয়ে এখন সত্যিই মন থেকে ঘৃণা করে বাবাকে শুকনো বাতাসকে ঠেলে সরিয়ে একরাজ জল ভরা মেঘ ঢুকে পড়ল বুকে হায় রে মিমি তো রঞ্জনকে বাবা বলে মানেই না লোকমুখে রঞ্জন শুনেছে স্বাগতার বরকেই বাপি বলে ডাকে মিমি ওই সংসারে মিমি এখন পুরোপুরি রঞ্জন তার কাছে এক অস্বস্তিকর অস্তিত্ব মাত্র ভেতরে সাইক্লোনটিকে প্রাণপণ চেষ্টায় বাগে আনলো রঞ্জন গলা ছেড়ে বলল ঠিক হ্যা সে একটা ব্যবস্থা করা যাবেক্ষণ এবার তোমার কথা একটু বলো খালি ক্লাস নামিয়ে রাখলো মিমি আমার আবার কে কথা তুমি তো বিএসসি পার্ট ওয়ান দিয়েছ তাই না বোটানি অনার্স অনেক খবর রাখেন তো কানে এসে যায় বিএসসির পর কি ইচ্ছে এম এসসি করবে তো হয়তো তারপর রিসার্চ অ্যাকাডেমিক লাইনে থাকতে চাও ঠিক নেই রেজাল্টের উপর ডিপেন্ড করছে আপনি কি করবেন এমনি জাস্ট কৌতূহল বলেই মিনিংলেস কৌতূহলিটি করে দাঁড়িয়ে পড়েছে ফর কোল্ড ড্রিঙ্কস ঘরে ডাকার জন্য ধন্যবাদ চলি চলি বলতে নেই মিমি বলো আসি মিমি ঘাড় কাত করে শুনলো কথাটা তারপর পায়ে পায়ে এগোচ্ছে দরজার দিকে রঞ্জনের বুকটা হু হু করে উঠল পিছন থেকে ডেকে উঠেছে মিমি কিছু বললেন একটা রিকোয়েস্ট করব রাখবে রঞ্জনের গলা কেঁপে গেল কি পলিসিটা পোস্ট ফোস্টে নয় নাই বা পাঠালে কোথায় কিভাবে হারিয়ে যায় তুমি কুরিয়ার হয়ে এসে দিয়ে যেও মিমি চোখে চোখ রাখল তাকিয়েই আছে রঞ্জনের চোখে কি খোঁজে মিমি কিছু কি পেল দেখতে রঞ্জন ফের বলল আসবে তো উত্তর না দিয়ে মিমি দরজা পেরিয়ে সিঁড়িতে নামছে এক পা এক পা করে রঞ্জন দ্রুত বেরিয়ে রেলিং ধরে ঝুঁকল দেখছে মেয়ের চলে যাওয়া হঠাৎই রঞ্জন বিমুর দেড়তলার ল্যান্ডিংয়ে দাঁড়িয়ে পড়েছে মিমি কাঁধে ঝোলানো ব্যাগ থেকে রুমাল বের করলো মুখ নয় খাম নয় চোখ মুছছে ষষ্ঠ ইন্দ্রিয়ের ইশারায় ঝট করে একবার তাকালো ওপরে প্রায় সঙ্গে সঙ্গে ছুটে নেমে গেল বাকি সিঁড়িটুকু রঞ্জনের দৃষ্টি ঝাপসা হয়ে আসছিল ইস নিজের মেয়েকে বুঝতে এতটা সময় লেগে গেল এখানেই শেষ হলো সুচিত্রা ভট্টাচার্যের লেখা গোপন মায়া গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন